সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 2025 সালের সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.1 এর প্রশ্ন নম্বর 10, 11 এবং 12 নম্বর প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি দেখি আমরা প্রশ্ন নম্বর 10, প্রশ্ন নম্বর 10-এ বলা হয়েছে সবুজ, ডালিম ও লিঙ্কন 3 ভাই তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 3/5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তাহলে আমরা যদি এখন এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করি, এই প্রশ্নে কোথাও লিঙ্কনের টাকার পরিমাণের কথা উল্লেখ নেই, তাই আমি প্রথমেই লিঙ্কনের টাকা ধরে নিলাম। মনে করি লিঙ্কন টাকা পায় এলো ক টাকা। লিঙ্কন যদি ক টাকা পায় তাহলে ডালিম পাবে তার দ্বিগুণ, তাহলে ডালিম পাবে 2 ক টাকা। এবং সবুজ পায় ডালিমের টাকা 3/5 অংশ, তাহলে এই জায়গায় লিখলাম আমরা 2 ক এর 3/5। তারপর যদি আমরা 2 আর 3 গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই 6 এবং নিচে থাকে 5, তাহলে আমার টোটাল হলো 6 ক বাই 5 টাকা। এখন আমি তাদের তিনজনের টাকার অনুপাত লিখতে পারি। সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত হলো লিঙ্কনের টাকা। এই জায়গায় সবুজের টাকার অনুপাত হলো 6 ক বাই 5, ডালিমের টাকার পরিমাণ হলো 2 ক এবং লিঙ্কনের টাকার পরিমাণ হলো ক টাকা, এটা আমরা এই জায়গায় লিখলাম। তারপর এই জায়গায় যদি আমরা প্রত্যেকে ক দ্বারা ভাগ করে দিই তাহলে এই জায়গায় ক, এই জায়গায় ক এবং এই জায়গায় ক কাটা চলে যাবে, তাহলে আমার টোটাল থাকবে 6/5 অনুপাত 2 অনুপাত হলো 1। তারপর যদি এই জায়গায় ভাগটি সরানোর জন্য আবার আমরা 5 দ্বারা গুণ করে দিই তাহলে এই জায়গায় 5 দ্বারা গুণ করলে এই 5-এ কাটা চলে যাবে এবং 2 আর 5-এ গুণ করলে হবে 10 এবং 5 একে 5। এখন আমরা অনুপাতের সংখ্যাগুলোর যোগফল করলে পাবো 6 যোগ 10 যোগ 5 টোটাল হলো 21। এখন আমি টাকার পরিমাণ নির্ণয় করতে পারবো। সবুজ পাবে 6300 টাকা 6/21 অংশ। এই জায়গায় সবুজের টাকার অংশ ছিল 6 এবং আমরা অনুপাতগুলো যোগ করে পেয়েছিলাম টোটাল 21, তাহলে আমার 6/21 অংশ আমরা এর বদলে লিখলাম গুণ। এখন যদি আমরা গুণটা করি, 21 দিয়ে যদি 63কে কাটে তাকে 3 এবং এই জায়গায় 2টি শূন্য তাহলে 300 এবং 300 গুণ 6 করলে আমি টোটাল পাবো 1800 টাকা। অর্থাৎ সবুজ পাবে 6300 টাকার মধ্যে 1800 টাকা। তারপর ডালিম পাবে 6300 টাকা 10/21 অংশ, কারণ আর ডালিমের টাকার অনুপাত ছিল 10 এবং আমরা অনুপাতগুলো যোগফল করে পেয়েছি 21, তাহলে আমার হলো 10/21 অংশ। তাহলে এই জায়গায় যদি আমরা গুণটি করে দিই, 6300 গুণ হলো 10/21, যদি আমরা 21 দিয়ে 63কে কাটি তাহলে টোটাল পাই 3, তাহলে 3 21 63 এবং এই জায়গায় দুটি শূন্য, এবং 300 দিয়ে 10কে গুণ করলে আমি টোটাল পাই 3000। তাহলে ডালিম পাবে 6300 টাকার মধ্যে 3000 টাকা।
এবং লিঙ্কন পাবে ৬,৩০০ টাকার 5/21 অংশ। অর্থাৎ যদি আমরা ৬,৩০০ দিয়ে 5/21কে গুণ করে দিই, ২১ দিয়ে ৬৩কে কাটতে থাকে ৩ এবং এই জায়গায় দুটি শূন্য এবং ৩০০ দিয়ে ৫কে গুণ করলে টোটাল পাবো আমরা ১৫০০ টাকা। তাহলে লিঙ্কন পাবে ৬,৩০০ টাকার মধ্যে ১৫০০ টাকা। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে সবুজ পাবে ১৮০০ টাকা, আর ডালিম পাবে ৩,০০০ টাকা এবং লিঙ্কন পাবে ১৫০০ টাকা। এই অঙ্কটি সঠিক হয়েছে কিনা সেটি দেখার জন্য তুমি এই জায়গায় যে সবুজ পেয়েছে ১৮০০ টাকা, ডালিম পেয়েছে ৩,০০০ টাকা এবং লিঙ্কন পেয়েছে ১৫০০ টাকা, এই তিনটি সংখ্যা যোগ করলে তুমি পেয়ে যাবে ৬,৩০০ টাকা। তাহলে তুমি বুঝবে তোমার অঙ্কটি সঠিক হয়েছে। এরপর আমাদের প্রশ্ন নম্বর ১১। প্রশ্ন নম্বর ১১ বলা হয়েছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গয়না তৈরি করা হয়। এই গয়নার তামা ও দস্তার অনুপাত ১.২ এবং দস্তা ও রূপার অনুপাত ৩.৫। ১৯ গ্রাম ওজনের গয়নায় কত গ্রাম রূপা আছে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। দেওয়া আছে তামার ওজন অনুপাত হলো দস্তার ওজন ১:২ এবং দস্তার ওজন অনুপাত রূপার ওজন দেওয়া আছে ৩:৫। এখন আমাকে সমানুপাত নির্ণয় করতে হবে। এটি করার জন্য আমাকে কি করতে হবে, প্রথম যে অনুপাতটি থাকবে সেটিকে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে এটি যদি আমি ৩ দ্বারা গুণ করি, ৩ একে ৩ এবং ৩ দুগুণে ৬, তো এখানে আমি ৩ দ্বারা গুণ করেছি। এবং দ্বিতীয় যে অনুপাতটি থাকবে দ্বিতীয় অনুপাতটিকে প্রথম অনুপাতে পরের রাশি দিয়ে গুণ করতে হবে। তাহলে এই জায়গায় যদি আমরা ২ দিয়ে পরের অনুপাতটাকে গুণ করি তাহলে ৩ দুগুণে ৬, ৫ দুগুণে ১০, এই জায়গায় আমরা ২ দ্বারা গুণ করেছি। এখন আমি সমানুপাত নির্ণয় করব। আমি লিখলাম সুতরাং তামার ওজন অনুপাত দস্তার ওজন অনুপাত হলো রূপার ওজন। এই জায়গায় ৬ যেহেতু দুইটা, আমাকে একটা ৬ লিখতে হবে, তাহলে আমার টোটাল হবে ৩:৬:১০। এখন অনুপাতের সংখ্যাগুলোর যোগফল হবে ৩ যোগ ৬ যোগ ১০, টোটাল হবে ১৯। এখন আমি ১৯ গ্রাম গহনায় কতটুকু রূপা আছে সেটি নির্ণয় করতে পারবো। আমি লিখলাম ১৯ গ্রাম গহনায় রূপা আছে ১৯ গ্রাম এর 10/9 ভাগ, কারণ আমরা এই জায়গায় কিন্তু রূপার ওজনের যে অনুপাতটা সেটা পেয়েছি ১০ এবং অনুপাতের যোগফল পেয়েছি ১৯। এটা আমরা জায়গায় লিখেছি 10/19। তারপর যদি আমরা এই জায়গায় গুণটি করে দিই, ১৯ ১৯ কাটা চলে যাবে, তাহলে শুধু তাকে ১০ সমান বের হবে ১০। তাহলে এই জায়গায় ১৯ গ্রাম গহনায় রূপা আছে টোটাল ১০ গ্রাম এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে রূপার পরিমাণ ১০ গ্রাম। এরপর আমাদের প্রশ্ন নম্বর ১২। প্রশ্ন নম্বর ১২ বলা হয়েছে দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতের পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসের ৩:২ এবং দ্বিতীয় গ্লাসের ৫:৪। এই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো।
তাহলে প্রথমে লিখলাম সমাধান, দেওয়া আছে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত 3:2 এবং অনুপাতের সংখ্যা দুটি যোগফল হলো 3 + 2 টোটাল হলো 5। তাহলে এখন আমি লিখতে পারি সুতরাং প্রথম গ্লাসে 3/5 ভাগ পানি, অর্থাৎ এই জায়গায় পানির অনুপাত ছিল 3 এবং অনুপাতের যোগফল হলো 5 এবং 2/5 ভাগ হলো সিরাপ, এই জায়গায় সিরাপের অনুপাত ছিল 2 এবং সর্বমোট অনুপাতের যোগফল ছিল 5। তাহলে প্রথম গ্লাসে 3/5 ভাগ পানি এবং 2/5 ভাগ সিরাপ আছে। আবার দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত 5/4, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে। এখন অনুপাতের সংখ্যার যোগফল হলো 5 + 4 9। তাহলে প্রথম গ্লাসের মতো দ্বিতীয় গ্লাসে 5/9 ভাগ পানি, কারণ এই জায়গায় পানির অনুপাত ছিল 5 এবং অনুপাতের যোগফল করে পেয়েছি আমরা 9, এবং 4/9 ভাগ সিরাপ, এই জায়গায় আমরা সিরাপের অনুপাত ছিল 4 এবং অনুপাতগুলোর যোগফল হলো 9। তাহলে দ্বিতীয় গ্লাসে 5/9 ভাগ পানি এবং 4/9 ভাগ সিরাপ আছে। এখন আমরা লিখতে পারি সুতরাং নতুন পাত্রে পানির পরিমাণ হবে প্রথম গ্লাসের পানির পরিমাণ যোগ হলো দ্বিতীয় গ্লাসের পানির পরিমাণ। আমার প্রথম পাত্রের পানি ছিল 3/5 ভাগ এবং দ্বিতীয় গ্লাসে পানি ছিল 5/9 ভাগ। তাহলে এই দুটিকে যদি এখন আমরা যোগ করি, প্রথমে আমাকে 5 আর 9 লসাগু নির্ণয় করতে হবে। 5 আর 9 লসাগু হলো 45। তারপর এই জায়গায় হর 5 দিয়ে যদি 45কে ভাগ করি তাহলে থাকে 9, 9 দিয়ে লব 3কে গুণ করলে থাকে 3 9 27, এবং এই জায়গায় হর 9 দিয়ে 45কে ভাগ করলে পাবো এবং 5 দিয়ে উপরের লব 5কে গুণ করলে পাবো 25, এবং 27 আর 25 যোগ করলে পাবো 52 এবং নিচে 45-এ 45। তাহলে নতুন পাত্রে পানির পরিমাণ হলো 52/45 ভাগ এবং নতুন পাত্রে সিরাপের পরিমাণ হবে প্রথম গ্লাসের সিরাপের পরিমাণ যোগ হলো দ্বিতীয় গ্লাসের সিরাপের পরিমাণ। তাহলে আমার প্রথম গ্লাসে সিরাপের ভাগ ছিল 2/5 ভাগ এবং দ্বিতীয় গ্লাসে সিরাপের ভাগ ছিল 4/9 ভাগ। এটা আমরা এদিকে লিখলাম। তারপর যদি আমরা যোগটা করে দিই, প্রথমে যদি 5 আর 9 লসাগু নির্ণয় করি তাহলে আমার হবে 45 এবং এই জায়গায় হর 5 দিয়ে 45কে ভাগ করলে আমি পাবো 9 এবং 9 দিয়ে উপরের লব 2কে গুণ করলে আমি পাবো 9 দুগুণে 18। তারপর এই জায়গায় হর 9 দিয়ে 45কে ভাগ করলে আমি পাবো 5 এবং 5 দিয়ে উপরের লব 4কে গুণ করলে পাবো 20, কারণ 4 5 20। তারপর 18 আর 20 গুণ করলে আমি টোটাল পাবো 38 এবং নিচে 45-এ 45। তাহলে আমার নতুন পাত্রে সিরাপের পরিমাণ হবে 38/45 ভাগ। এখন আমি লিখতে পারি নতুন পাত্রে পানি ও সিরাপের অনুপাত, যে দুটি অনুপাত আমরা এই জায়গায় বের করেছি 52/45 অনুপাত হলো 30/45। তারপর যদি এই জায়গায় আমরা উভয় পক্ষকে 45 দিয়ে গুণ করে দিই তাহলে আমার টোটাল থাকবে 52 এবং এই জায়গায় থাকবে 38। তারপর অনুপাতটাকে আরেকটু ছোট করা যায়, আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 26 দুগুণে 52 এবং 19 দুগুণে 38। তাহলে এই জায়গায় আমার নতুন পাত্রে পানি ও সিরাপের অনুপাত হলো 26:19 এবং এটাই হবে এই জায়গার উত্তর। উত্তর হবে মিশ্রণের পরে পানি ও সিরাপের অনুপাত হলো 26:19।
এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।